জাতীয়তাবাদী যুব আয়োজিত আজকের এই গ্রাফিটি অঙ্কনের অনুষ্ঠানের সম্মানিত সংগ্রামী ত্যাগী নেতা আমরা যুব দলের কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভাপতি আব্দুল মোলায় মুন্না সাধারণ সম্পাদক নয়ন যুব দলের ঢাকা মহানগরীর নেতৃবৃন্দ যুবদলের নেতৃবৃন্দ প্রিয় ভাই ও বোনেরা আসসালাম আলাইকুম আমি অনুরোধ করব আপনারা দয়া করে একটু স্লোগান স্লোগান না দিয়ে স্লোগান দেবেন না প্লিজ আমি একটু কথা বলি বয়স হয়ে গেছে তো জোরে কথা বলতে পারি না একটু দয়া করে আমি কয়েকটা কথা বলবো একটু শোনেন এক বছর পার হয়ে গেল দেখতে দেখতে ক্রাইসিসের বিরুদ্ধে আমরা দীর্ঘ পনেরো বছর সংগ্রাম করেছি লড়াই করেছি এবং সব শেষে ছাত্র জনতার কোন উত্থানের মধ্য দিয়ে আমরা দেশ থেকে বিতাড়িত করতে সক্ষম হয়েগের এই চত্বরে দাঁড়িয়ে স্বাভাবিকভাবে আমরা সবাই কিছুটা অভাবেগে আপ্লুত কারণ এই দীর্ঘ বছরে আমাদের বহু সহকর্মী আমাদের কাছ থেকে চলে গেছে তাদেরকে হত্যা করা হয়েছে ছাত্র দল যুব দল স্বেচ্ছাসেবক দল বিএনপি শ্রমিক দল প্রায় সব অঙ্গ সংগঠনের নেতা কর্মীদেরকে সারাদেশে নির্মম ভাবে হবে হত্যা করা হয়েছে গ্রেফতার করা হয়েছে অত্যাচার করা হয়েছে নির্যাতন করা হয়েছে এবং এই জুলাই মাসে আমাদের দলের এই জুলাই মাসে আমাদের সমস্ত অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকে গ্রেফতার করে প্রথমে ডিবি অফিসে নিয়ে গিয়ে অত্যাচার করা হয়েছে নির্যাতন করা হয়েছে পায়ের দখ তুলে নেওয়া হয়েছে দাঁত ভেঙে দেওয়া হয়েছে কিন্তু কেউই একবারের জন্য আত্মসমর্পণ করেনি কথাটা কে জোর দিয়ে বলছে ডিবি অফিসে জন অত্যাচার করা হয়েছে আমাদের নেতাকর্মীদেরকে এমনকি সিনিয়র নেতাদেরকে একজন আরেকজনকে সাহায্য করার চেষ্টা করেছেন প্রচন্ড নির্যাতনের পরে যখন ধাক্কা নিয়ে তাদেরকে সেলের মধ্যে ফেলে দেওয়া হয়েছে আরেকজন তার সেবা করার চেষ্টা করেছেন সুস্থতা করার চেষ্টা করেছেন আমাদের তাই কিন্তু সেদিন কোনো মুখা দেন নাই আমি এই জন্যই এতক্ষণ এই কথাটা বললাম আজকে টেলিভিশনে আজকে পত্র পত্রিকায় বারবার করে সেই ডিবি অফিসের ছবি দেখানো হয় আমাদের জেনে দায়িত্ব নিতে করবি না যাদের আর নক্তুলে না হয়েছিল হার ভেঙে যা হয়েছিল জুলি এপিটি মারা হয়েছিল এমন কি আমাদের সিনিয়র ম্যানেজার চুকু সাহেব কে পর্যন্ত শরীর চালতা হয় না আমাদের সাংবাদিক ভাইরা তো তাদের ছবি চাবে না আমি অনুরোধ করব প্লিজ কালোকে কালো বলবেন সাদাকে সাদা বলবেন এবং যার যে অবদান আছে সে অবদানকে স্বীকার করবেন আমরা কেউ এই মুচরেখা দেয়নি কোন অত্যাচারের মুখেও দেয়নি বন্ধুগণ আজকে এই দিনটি এই জন্য আমাদের কাছে খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি এখনই মুন্নাকে জিজ্ঞেস করছিলাম যে এই আন্দোলনে এই জুলাই এর আন্দোলনে যুবদলের কয়জন শহীদ হয়েছে সে বলল উনাশি জন ছাত্র দলের তার কয়েকদিন আগে প্রোগ্রাম করেছে ছাত্র দলের একশো বিয়াল্লিশ জন গোটা বাংলাদেশ সেদিন নেমে এসেছিল শুধুমাত্র কোন কয়েকটি দল ছেলে ছাত্র নয় সেই পাঁচ বছরের শিশু থেকে শুরু করে নব্বই বছরের বৃদ্ধ পর্যন্ত রাস্তায় নেমে এসেছিল বন্ধুক এবং তারই প্রবণ আমরা দেখতে পাই যে আজকে এখনই একজন ছেলে সে সামনে এসেছিল আমার সে দেখতে পায় না তার দুই চোখ চলে গেছে এইরকম প্রায় ত্রিশ হাজার ছাত্র জনতা শ্রমিক যারা ব্যথ হাসিনার নির্দেশে সেদিন পুলিশের গুলিতে নিহত হয়েছে শহীদ হয়েছে চোখ হারিয়েছে অন্ধ হয়ে গেছে এই যে এত ত্যাগ এই যে প্রায় দুই হাজারের উপরে আমরা মানুষ হারালাম ছেলে হারালাম তরুণকে হারালাম এই যে আমরা প্রায় ত্রিশ হাজারের বেশি অধিক আমাদের নেতা কর্মীরা অন্ধ হলো পঙ্গু হলো তারা একটাই তো লক্ষ্য লক্ষ্যটা হচ্ছে যে ফ্যাসি ফ্যাসি বিদায় করে এই বাংলাদেশে একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করা তাই না একটা ন্যায্য সমাজ প্রতিষ্ঠা করা আজকে যখন পত্রিকা করলাম বেদনায় একেবারে নীল হয়ে গেছি দেখলাম পাঁচজন সমন্বয়কারীকে গ্রেফতার করেছে পুলিশ তারা জোর করে একটি বাড়ি থেকে একজন সাবেক সংশ্লিষ্ট বাড়ি থেকে পঞ্চাশ লক্ষ টাকা আদায় করছিল এই কিছু এটা কি আমরা চেয়েছিলাম এই বাংলাদেশের মানুষকে কেউ ওটা চেয়েছিল এত তাড়াতাড়ি যদি এই ঘটনা ঘটে এক বছর হয়নি তাহলে আমাদের ভবিষ্যৎ কি বলছি যে গোটা বাংলাদেশ তোমাদের দিকে চেয়ে আছে এই তরুণ যুবক যারা বন্য দিয়েছে যারা পাল্টে দিয়েছে সেই হাসিরার ক্ষমতাকে তাকে দূর করে দিয়েছে দেশ থেকে তাদেরকেই তো এখন এই দেশ গড়ে তুলতে হবে তাদেরকেই তো এখন এই দেশকে নির্মাণ করতে হবে এবং তাদেরকে ভবিষ্যতের একটা সুন্দর বাংলাদেশ তৈরি করতে হবে ন্যায্যতার ভিত্তিতে মানবতার দুঃখ হয় আমাদের যখন আমরা দেখি যে এক বছর সময়ের মধ্যেও আমরা একথা জোর গলায় বলতে পারছি না যে আমরা এখন তৈরি হয়ে গেছি এই দেশ আমরা নতুন করে গড়ে তুলব আমাদের নেতা তারেক রহমান সাহেব এই সুদূরে দিন রাত চব্বিশ ঘন্টা তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন সংগঠিত করবার চেষ্টা করেছেন আমাদেরকে আন্দোলনে নামিয়ে এই আন্দোলন করে এখন তিনি চিন্তা করছেন কাজ করছেন যে এই বাংলাদেশকে কি করে গড়ে তোলা যায় আমাদের নেতৃত্ব বেগম খালেদা জিয়া তাকে কারাগারে পাঠানো হয়েছে মিথ্যা মামলা দিয়ে ছয় বছর আগে থেকে তিনি কারাগারে ছিলেন সেই পরিত্যক্ত কারাগারের একটা অন্ধকার প্রকোষ্ঠে শুধু নয় একটা ঘরের মধ্যে তাকে রাখা হয়েছিল এই কথাগুলো এখন কেউ বলে না তো আমাদের সাংবাদিক ভাইরে তো বেগম জিয়ার এই বিষয়গুলো নিয়ে তার প্রোগ্রাম করছেন না আমি অনুরোধ করবো দয়া করে এই মহিষী মহিলা যিনি বাংলাদেশে গ্রন্থ প্রতিষ্ঠার জন্য তার সর্বস্ব ত্যাগ করেছেন তাকে নিয়ে আপনারা কথা বলুন আজকে দুর্ভাগ্য আমাদের যে আমরা এমন কতগুলো বিষয় নিয়ে তর্ক বিতর্ক করছি এমন কতগুলো বিষয় নিয়ে আমরা নিজেদের মধ্যে কন্দরে লিপ্ত হয়েছি যা বাংলাদেশকে আরো পেছনে চিনে দিতে পারে প্যাসেঞ্জারকে সুযোগ তৈরি করে দিতে পারে আবার নতুন করে বাংলাদেশের উপরে যে ব্যবসা আমি কথাগুলো এই জন্য আজকে বলছি এখানে যারা আছে সব আমাদের সামনের শাড়ির তারা আমাদের ভবিষ্যৎ তারা আমাদের ভবিষ্যৎকে নেতৃত্ব দেবে বন্ধুগণ করি কথা বলি কথা আছে ইংলিশে পারসেপশন পাবলিক পারসেপশন জনমত জনগণের ধারণা এটাই কিন্তু রাজনীতির মূল নিয়ামক জনগণ কি ভাবছে ওই যে আমার ভাই ওখানে ভ্যানে আমার ভাই যে রিক্সা নিয়ে দাঁড়িয়ে আছেন রিক্সা চালাচ্ছেন অথবা সবজি বিক্রি করছেন তিনি কি ভাবছেন আপনার কি কখনো তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করেছেন এখন যে ভাই যুদ্ধ তো হয়ে গেল একটা আমরা কে তাড়ালাম এই যে গাফিতি করছি ছবি আঁকবো ছবি লিখবো বই বই ছাপাবো আপনার মতটা কি বাংলাদেশের পরিবর্তনটা কি হল জিজ্ঞেস করেন তাকে যদি সত্যিকার অর্থেই এই দেশের পরিবর্তন করতে চান তাহলে তাকে জিজ্ঞেস করতে হবে যে সে কি চায় আমার গ্রামের কৃষক কি চায় তার অবস্থার কতটা পরিবর্তন হয়েছে আমাদের ক্ষুদ্র ব্যবসায়ী তার ব্যবসার কতটা পরিবর্তন হয়েছে বন্ধুরা এই কথাগুলো বলছি এই জন্য যে আজকে কথা বলার প্রয়োজন এসে গেছে এই কথাগুলো বলা খুব দরকার বর্তমান সরকার যারা প্রতি মুহূর্তে সরকারের কথা বলছেন রাজনৈতিক দলগুলোকে দোষারোপ করার চেষ্টা করছেন ইনডাইরেক্টলি আমরা কোঅপারেট করছি না কথাগুলো সঠিক নয় আমরা থাক তাদের এই সংস্কার কর্মসূচির সঙ্গে আমরা সহযোগিতা করছি আমরা সারাক্ষণ সবাইকে নিয়ে কাজ করতে চাই কই হাসিনার বিচারে তো এখন পর্যন্ত তেমন কিছু আমরা দেখতে পেলাম না কেন পেলাম না এক বছর হয়ে গেল হাসিনার বিচার কাজ পুরো শুরু হয়ে গেল না কেন এখন পর্যন্ত তো সেই সমস্ত হত্যাকারীদের যারা প্রকাশ্যে হত্যা করেছে আপনার বিবিসি তার অডিওতে দেখাচ্ছে যে আসিরা নির্দেশ দিয়েছে গুলি করো লেটার এইগুলো কেন এখন পর্যন্ত সেটা আসেনি প্লিজ এই বিষয়গুলোকে আপনারা সাংবাদিক বাইরে দয়া করে আপনারা পজিটিভলি চিন্তা করে সামনে আসেন আপনারা অত্যন্ত ভালো কাজ করেছেন অনেক ঝুঁকি নিয়েছেন আপনাদের সাংবাদিক বাইরে অনেকেই শহীদ হয়েছে আপনার সবসময় বাংলাদেশের মানুষের যে ন্যায্য আন্দোলন গণতান্ত্রিক আন্দোলন অধিকারের আন্দোলন সেই আন্দোলনের দাঁড়িয়েছেন সেই ইতিহাস। সেই ইতিহাসকে সমুন্নত রাখতে আমার সেই শিশু সন্তানটি যে এসে দেয়ালের মধ্যে যে কাঁচা হাত দিয়ে একটা ছবি আঁকার চেষ্টা করেছে যে কথাটা কিছুক্ষণ আগে নয়ন বলছিল নাকি তাত কথা বলছিল যেটা অনেকেই আমরা বুঝিনা অনেকে বুঝতে পারি না আসলে বহুত হালের মানব সভ্যতার প্রথম থেকে মানুষ প্রতিবাদ করে অন্যায়ের আমরা সেই অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে আজকে জান দিয়েছি প্রাণ দিয়েছি আমি তো যুব ধরে অনেকটাকে জানি যে তারা কেউ বাড়িতে থাকতে পারতো না পালিয়ে পালিয়ে থাকতো এক গ럭ে গাদারে এক গাকে গিয়ে থাকতো আমি তো জানি এর মধ্যে তারা তার বাবা কারিয়েছে মা হারিয়েছে শিশু কে সন্তান তারা দেখতে যেতে পারে নাই আমি তো জানি যে তারা চাকরি পায়নি ব্যবসাও করতে পারে নি এই একা কঠিন অবস্থার মধ্যে দিয়ে তারা বেরিয়ে এসেছে শক্তি সত্ত্বেও কিন্তু বর্ণীর মাথা নত করে নাই বরং আত্মসমর্পণ করে নাই বলতে পারি আমরা সেই দল এই দলকে নিয়ে আমরা গর্ব করি কেন আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট রহমান এই স্বাধীনতা ঘোষণা করেছিলেন যুদ্ধ করেছিলেন আমাদের দলের প্রতিষ্ঠাতা তিনি বাংলাদেশে প্রথম সংস্কার শুরু করেছিলেন শেখ মুজিবের এক শাসন ব্যবস্থা থেকে তিনি বহুদলীয় গণতন্ত্রের নিয়ে এসেছিলেন তিনি প্রথম অর্থনীতিতে তিনি সংস্কার শুরু করেছে গার্মেন্ট শুরু করেছিলেন তিনি বিদেশেরও পাঠান শুরু করেছেন দেশের তো বেগম খালেদা সেই নেত্রী যিনি আমাদেরকে সংসদীয় গণতন্ত্র উপহার দিয়েছিলেন এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা তিনি নিয়ে এসেছিলেন বা আমাদের কনস্টিটিউশনে আজকে তারেক রহমান সাহেব দীর্ঘ বছরের পর বছর ধরে বিদেশে নির্বাসিত অবস্থার থেকেও দিন রাত পরিশ্রম করে আমাদেরকে এই বিপ্লব এই বিদ্রোহ এই অভ্যুস্থান ঘটাতে তিনি নেতৃত্ব দিয়েছেন আসুন আমাদের সামনে এই জুলাই অগাস্ট বিপ্লব সৃষ্টি করে দিয়েছে আমরা সেই নতুন বাংলাদেশ করতে চাই একটা স্লোগান দিয়েছেন চেয়ারম্যান সাহেব আমাদের কি সবার আগে কি দিয়েছেন স্লোগান এটার অর্থ কি এটার অর্থ যে আমরা কারো কাছে ভাষা নত করি না আমরা অন্য কোন দেশের দিকে তাকিয়ে থাকি না তাই পরিষ্কার করে বলতে চাই আজকে জালাই চেষ্টা করুন না কেন বিভিন্ন চাপ সৃষ্টি করে আমাদেরকে বেকা দেয়া করার জন্য সেই চেষ্টা করে কোনো লাভ হবে না এই দেশের মানুষ লড়াই করেছে লড়াই করতে জানে লড়াই করে স্বাধীনতা এনেছে লড়াই করে গণতন্ত্র রক্ষা করেছে এবং দেশকে মুক্ত করেছে আসুন আমরা আজকে সেই আমাদের শহীদদের যাদেরকে আমরা হারিয়েছি তাদের প্রতি শ্রদ্ধা জানাই তাদের যে কর্ম সেই কর্মকর্মকে সমাধান করার জন্য এগিয়ে যাই আজকে আসুন আমরা এই নতুন বাংলাদেশকে গড়ে তোলবার জন্য এই বাংলাদেশে এই যুবদল ছাত্রদল ছাত্র দল বিএনপি সকলের দিকে তাকিয়ে সাধারণ মানুষ যেন বলে ভালো মানুষ ভালো দল তাই না যদি না বলে তাহলে কি আমাদের কাজটা ঠিক হবে না তাই আমরা সেই দিকে যাই আমরা সেই পথে আমরা আমাদের মানুষকে সুন্দর একটা বাংলাদেশ উপহার দিতে পারবো আপনাদের সকলকে অশেষ ধন্যবাদ আলাইকুম খোলা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ আছে যুব যুবদল জিন্দাবাদ শহীদ জম